হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে রুটিগুলো দেখতে পাচ্ছেন, এই রুটিকে বলা হয় উইঘুর ব্রেড, যা বাংলা আমরা বলতে পারি উইঘুর রুটি। চীন ছাড়াও চীনের বাহিরে দেশ বিদেশে মানুষজন এই রুটিটিকে চেনে নান রুটি হিসাবে, কিন্তু চীনারা এটিকে বলে নাং বিং। এই নান রুটি উৎপত্তি ছিল চীনের শিংজিয়ান প্রভিন্সের উইঘুর মুসলিমদের থেকে। চীনের উইঘুর মুসলিমদের সকাল টু সন্ধ্যা খাবারের তালিকায় ছিল এই নান রুটি। চীনা উইঘুরদের বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দ ছিল এই নান রুটি। ঠিক সেখান থেকে এই রুটির নামকরণ হয়েছে উইঘুর ব্রেড। এই রুটিটি বানানো যেমন সহজ, ঠিক তেমনই দামেও সস্তা। মূলত গমের আটা এবং কিছু মশলা দিয়ে এই খামির তৈরি করে রাখা হয়। এরপরে ছোট ছোট খামিরের টুকরোগুলোকে রুটির মতো হালকা বেলে নিয়ে বাকিগুলো হাত দিয়েই করা হয়। সর্বশেষ একটি বিশেষ নান টুলের মাধ্যমে এই রুটির উপরে সজোরে কিছু আঘাত করা হয়। এর মাধ্যমে নানের খুব সুন্দরতম একটা আকর্ষণীয় ডিজাইন তৈরি হয় এবং নানের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র তৈরি হয়। এখানে মূলত প্রথম ধাপে কাজ করে ঘরের ভিতরে থাকা কোনো মহিলা অথবা পুরুষ, আর দ্বিতীয় ধাপে বাইরে থাকা আরেকজন নানের সাথে কিছু আটা মিক্স করে সেটিকে নান চুল্লির ভিতরে দিয়ে দেয়। বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিটের ভিতরে নানগুলো সম্পূর্ণ রেডি হয়ে যায়। এরপরে দুইটি শিকের মাধ্যমে নানগুলোকে উপরে তুলে রাখা হয়, আর এই নানগুলো গরম গরম বিক্রয় করা হয়। আর এই নান রুটিগুলো শুধু চীনের শিংজিয়ান প্রভিন্সেই না, বরং ছড়িয়ে আছে চীনের প্রতিটা শহরের আনাচে কানাচে। বিশেষ করে শহরের যে স্থানগুলোতে চীনের উইঘুর মুসলিমদের বসবাস অথবা মুসলিমদের মসজিদ অবস্থিত, ঠিক সেই জায়গাগুলোতে আপনারা এ ধরনের নান দেখতে পারবেন। বর্তমানে এই উইঘুর রুটি বা নান রুটি চীনেই না, বরং চীনের বাহিরেও অনেক পরিচিতি পেয়েছে। এই নান রুটিগুলো এক প্যাকেটে পাঁচ পিস করে বিক্রয় করা হয়, যার মূল্য হচ্ছে চীনের পনেরো ইউয়ান এবং বাংলা টাকা হিসাব করলে বর্তমান মূল্য হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। যদি কখনো সামনে এ ধরনের নান পান তাহলে আপনাদেরকে বলবো সেটি আগে ট্রাই করা। সো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সোয়েব ভ্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ।